চার্চার মন হয় পেড়ের ভিতরে ঘুরাই কি বিয়া পড়া চাসার ব্যাবহার বলা নারে এ আর আমি ঘুরামুৰে আমার ঘর ক্ষেত্রা দেখছে রেডি ওৱান টু এক সাত দু হাজার পঁচিশ সাল বিদায়ের পথে ২৬ সালে নতুন রূপে বিজ্ঞতাছি আর এটা দেখা আমগরালাকার চায়ের দোকানে আমগরে নিয়া সমালোচনা চোচনা হয় কি আরে সমালোচনা না সমালোচনা হইবো অইল গা ওই সব দেখে আঙ্গুর টাইম নাই কারণ হলো আমরা আন্ডারগ্রাউন্ড এর চুলো হাত দিবা গুড শট গুড শট শটটা দেখি এই রে বন্ধু মোবাইল তো লাগার মন নাই একটা গানের ভিডিও কর হ্যাঁ লিপসিং হ্যাঁ অ্যাকশন আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না আয়া আরে কি এর সেট গানের ভিডিও করতাছ এগুলা খাইতো না এটি ডিউট ভিডিও করুন লাগবো আর এইটা সে শর্টকাট ভিডিও করুন লাগবো ওই বন্দুকের বয়কারে দেহাস জন্মের পর থেকে কলার খুল কত রঙের বন্দুক বানাইছি আর গুলাগুলি করছি আর এটা খাইতো না আমি একটা গান কইতাছি লগে তুই না বাবা তোমার দরবারে সব পাগলের খেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা